বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আমাদের আসামবস্তির পাহাড়। গত পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম এই পাহাড়ের জঙ্গল পরিষ্কার করা। আজকে দেখাচ্ছি পাহাড়ের কিছুটা ভিউ।
এই চারিদিকে লেক ভিউ।
আমরা সকাল থেকে চার ভাগের এক ভাগ জঙ্গল পরিষ্কার করতে পারছি আমরা চার পাঁচজনে মিলে। আগামীকালকে আরও জঙ্গল পরিষ্কার করা হবে, পুরোটাই পরিষ্কার করা হবে। দুইজন মানুষ ঠিক করা হয়েছে এবং আমরা তিন চারজন থাকবো, পাঁচ ছজন মিলে পুরো জঙ্গল একদম নিট অ্যান্ড ক্লিন করে ফেলবো। এবং এগুলো নিট অ্যান্ড ক্লিন করার পরে এখানে আমরা নতুন করে গাছ রোপণ করব। আশা করি সেই গাছগুলো যখন বড় হবে এটার পরিবেশটা একটু চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। আর কিছু এখানে নদীর পাড়ে যে জায়গাগুলো আছে সেখানে কিছু শাকসবজি চাষ করব চিন্তা ভাবনা করতেছি। বর্তমানে শাকসবজির যে দাম, তো নিজেরা যদি আমরা চাষবাস করে নিজেদের পরিবারের প্রয়োজনগুলো আমরা মেটাতে পারি, সেটা আমাদের সবার জন্যই ভালো। আমার কাছে আমাদের পাহাড়ের এই সাইডটা বেশি সুন্দর লাগে, এই লেক ভিউ সাইডটা। এখান থেকে একদম দূরের উঁচু উঁচু পাহাড়গুলো দেখা যায়, আসামবস্তি যে পাহাড়গুলো আছে সেগুলো।
এই যেগুলো সব আমাদের জায়গাগুলো। যেখানে একজন নৌকা রিপেয়ারিং করতেছে। কি নৌকা নৌকা রিপেয়ারিং কত দূর হলো?
হয়েছে
শেষ পর্যায়ে না?
শেষ পর্যায়ে।
আমরা মাঝে মাঝে রাতে এখানে ক্যাম্পিং করি। রিসেন্টলি করবো এখানে এই যে জায়গাটাতে ক্যাম্পিং পাঁচ সাত দিনের মধ্যে। সকালের দৃশ্য এবং রাতের দৃশ্য এখানে আরও সুন্দর হয়। হুম, ওই সাইডে হচ্ছে গিয়ে আসামবস্তি ব্রিজ, আর এটা হচ্ছে আর্জেন্টিনা ব্রিজ। এই আমাদের পাহাড় থেকে আর্জেন্টিনার ব্রিজটা দেখা যায়। এই এত ডিস্টেন্স। আগে আমরা এখান থেকে নৌকা দিয়ে ওইখানে পার হতাম, এখন ব্রিজ হওয়ার কারণে আমরা পুরা মে রোড দিয়ে গাড়ি নিয়ে চলে আসতে পারছি। এটা হচ্ছে আমাদের পাহাড়। আমরা কাজ বাজ সেরে চলে যাচ্ছি বাসার দিকে।
আমাদের এই পাহাড় থেকে সকালের ভিউ এবং বিকালের ভিউটা অসাধারণ সুন্দর। রাতেও সুন্দর জোনাকি, বিভিন্ন প্রকার ডাক, খুবই সুন্দর লাগে। যখন ক্যাম্পিং করি তখন আমরা এই জিনিসগুলো উপভোগ করি, বিশেষ করে সকাল, বিকেল এবং রাত তিনটাই আমরা এই ক্যাম্পিংয়ে এই পাহাড়ের ফিলগুলো আমরা নেই।
ওকে মামা, আল্লাহ হাফেজ।
আমরা পাহাড় থেকে এখন রাস্তায় উঠে যাচ্ছি। এই রাস্তাটা হওয়ার ফলে আমাদের জন্য অনেক সুবিধা হয়েছে। এখন আমরা বাইক নিয়ে, গাড়ি নিয়ে আমরা সরাসরি আমাদের পাহাড়ে চলে আসতে পারি। যা হোক, ভালো থাকবেন সবাই। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। দেখাবে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে।